Akashvani Kolkata. এবার শুনবেন করোনা সংক্রমণ ও তার প্রতিকার নিয়ে আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ENT surgeon Dr. DEBORSHI ROY। আজ শুনবেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব আগামীকাল। সাক্ষাৎকার নিচ্ছেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়।
ডক্টর রায়, করোনা ক্লিনিকে আপনাকে স্বাগত। পুজোর আগে কোভিড সংক্রমণ বাড়ছে, উৎসবে আরও বাড়বে, শেষ পর্যন্ত কোথায় গিয়ে পৌঁছবো আমরা?
এটা তো প্রেডিক্ট করাটা খুব ডিফিকাল্ট, তবে সিচুয়েশনটা একটা ভয়াবহ জায়গায় যেতে পারে সেটা আমরা অ্যান্টিসিপেট করছি। এখন সবটাই নির্ভর করছে সাধারণ মানুষের গণ সচেতনতার উপরে, তারা কিভাবে এই পুজোকে গ্রহণ করবে। এবারের পুজোটা ব্যতিক্রমী, যার ফলে এই পুজোটা কিভাবে মানুষ গ্রহণ করবেন তার উপর সম্পূর্ণ নির্ভর করছে তার আফটারম্যাথ কি হতে পারে। যেটুকু ছবি আমরা দেখছি, মানুষের এতদিনের বদ্ধ জীবনে থাকা এবং নিঃশ্বাস ফেলার অবকাশ না থাকা, এই প্রেক্ষাপটটা মানুষকে হয়তো যখন এই পুজোর আগল খুলে গেল তখন যেভাবে সাধারণ মানুষ এই শপিং মল, গড়িয়াহাটের মোড়, শিয়ালদা হোলসেল মার্কেট, এই জায়গায় যেভাবে ঘুরে বেরিয়েছেন তাতে চিত্রটা খুবই চিন্তার কারণ নিঃসন্দেহে। কিন্তু কতটা খারাপ হতে পারে সেটা সম্পূর্ণ নির্ভর করছে মানুষ আগামী এই কয়েকদিনের মধ্যে মানুষ কিভাবে, এত প্রচার তো হচ্ছে, সমস্ত রকম গণমাধ্যমের মাধ্যমে তার প্রচার ঘটছে, মানুষের সেই সচেতনতা, সেই চেতনা, অন্য পাশের মানুষটার জন্য ভাবার যে মানসিক গঠন, সেইটা মানুষ কতটা গুরুত্ব দেবে তার উপর নির্ভর করবে আগামী চিত্রটা কি হতে পারে।
ডক্টর রায়, শুধু তো পাশের মানুষের কথা নয়, পাশের মানুষের কথা তো ভাবতেই হবে, নিজের নিরাপত্তা প্রশ্নে মানুষ এতটা গাফিলতি দেখাচ্ছেন কেন? হঠাৎ কি সবাই আমরা সমস্ত ভয় জয় করে ফেললাম?
দেখুন, আপনাকে আমি খুব সিম্পল একটা কথা বলছি, একটা বিরাট সংখ্যক মানুষের মধ্যে একটা ডিনায়াল ফেজ চলছে। আমি আপনাকে জাস্ট একটা গল্প বলছি, এই কদিন আগে কথা, আমার বাড়ির সামনে যে বাজারে যে লোকটি সবজি বেচে, তাকে বিগত 7-8 মাসে আমি কোনোদিন মাস্ক পরতে দেখিনি। এবং তাকে আমি সেদিনকে জিজ্ঞাসা করছিলাম যে আপনি একবারও মাস্ক পরলেন না, এরকম একটা সাংঘাতিক ঘটনা। সে সম্পূর্ণ জিনিসটাকে ডিনাই করে বলছে যে এরকম আসলে কোনো ঘটনাই নয়। আপনি আমাদের বাজারে যারা বিক্রি করছে তার মধ্যে কটা মানুষকে করোনাতে মারা যেতে দেখেছেন? আমি রোজ শিয়ালদা মার্কেটে যাই, বিভিন্ন মানুষের যারা বিক্রি করছেন শিয়ালদাতে হোলসেলে, তাদের সাথে কথা বলছি, সেখানে কটা লোক মারা গেছে। ফলে এটা আসলে কিছু নয়। ফলে আমার মনে হয় একটা ডিনায়াল ফেজ কোথাও কাজ করছে। এবং আমি গতকালই আমার একজন খুব পরিচিত প্রথিতযশা একজন শিল্পী আমাকে ফোন করেছিলেন, তারই পরিচিত আরেকজন শিল্পী, সেও তার একটা ওরকম অনগোয়িং সমস্যা চলছে, কিন্তু তিনি কিছুতেই টেস্ট বা এই ধরনের কোনো কিছুর মধ্যে রাজি নন, এই প্রক্রিয়ার মধ্যে যেতে। যার ফলে কেন এই ডিনায়াল, সেটা বোঝাটা খুব ডিফিকাল্ট। মানে বাঙালির উৎসব মুখরতার প্রবণতা সেটা তো বরাবরই ছিল, কিন্তু এই এতদিনের যে আগল সেটা বোধহয় একটুখানি লুজেন্ড হওয়াতে তাদের মধ্যে সেই মেতে ওঠার প্রবণতাটা অত্যধিক রকম বেড়ে গেছে। এতদিন তো একটা বাধা ছিল, একটা বন্ধন ছিল, আটকে থাকার ভাব ছিল, সে ফলে সেইটা কোনোভাবে যদি সেই আগল খুলে যায় তাহলে অনেক সময় একটা পরোয়া করি না এরকম একটা চিন্তা কাজ করে হয়তো। কিন্তু আমার বিশ্বাস যে মানুষের চেতনার নিশ্চয়ই উন্মেষ ঘটবে এবং তারা এই এত প্রচার এত রকম ভাবে বলা সত্ত্বেও তারা নিশ্চয়ই হয়তো কোনো না কোনো সময় বুঝতে পারবেন। মানে হাত পুড়িয়ে সেটা আগুন, এটা যদি বুঝতে হয় তাহলে এর মতো খারাপ কিছুই হতে পারে না, তাই না?
অবশ্যই। এবং এতদিন ধরে আমাদের স্বাস্থ্য পরিকাঠামো একভাবে চলছিল, একটা মাত্রায় সংক্রমণ হচ্ছে, তারা হাসপাতালে যাচ্ছেন, তারা চিকিৎসা পাচ্ছেন।
হুম হুম হুম
এখন হঠাৎ করে যদি সংক্রমণ লাগাম ছাড়া হয়ে যায় তাহলে তো স্বাস্থ্য পরিকাঠামোও ভেঙে পড়তে পারে।
100 বার। এবং যেটা সমস্যা, যারা চিকিৎসা করছেন, যারা সামনে দাঁড়িয়ে প্রতিদিন প্রতিনিয়তই রুগী দেখছেন, ধরুন এই গত সপ্তাহের মধ্যে আমি 2-3 জন পেশেন্টকে দেখেছি যারা সম্পূর্ণভাবে ডিনাই করছেন। ধরুন পেশেন্ট আসছেন, দেখাচ্ছেন তার একটা অন্য সমস্যা নিয়ে এবং তথ্য গোপন করছেন। প্রোব করলে, যখন প্রশ্ন জিজ্ঞেস করে করে যখন আমরা ব্যাপারটা বোঝার চেষ্টা করছি, তখন ক্রমশ সেটা প্রকাশ্য হচ্ছে। প্রাথমিকভাবে যে স্ক্রিনিং প্রসেস, সেখানে সম্পূর্ণ একটা ডিনাই করছেন যে আমার এগুলো কিছুই হয়নি। এবং সেই অবস্থায় যখন তিনি আসছেন, যেখানে প্রচুর পেশেন্ট, নর্মাল পেশেন্ট অন্য কারণে এসছে, তাদের ওই ধরনের কোনো সমস্যা নেই, তাদের সাথে তো এক্সপোজারটা হচ্ছে। ফলে এই যে একটা ডিনায়াল, এই যে একটা, এইটা খুব ভয়াবহ একটা চিত্র আমাদের কাছে।
এই যে ডিনায়ালের কথা আপনি বলছেন, এইটা পুজোর মরশুমের আগেও তো এটা ছিল মনে হয়, মানে অনেকেই কিন্তু না আমার কিছু হয়নি, এটার কারণটা কি?
হুম হুম
প্রথম দিকে এই সংক্রমণের সঙ্গে একটা স্টিগমা কোনোভাবে জড়িয়ে গেছে তার,
অবশ্যই অবশ্যই স্টিগমা, একটা ভয়াবহ স্টিগমা। এবং দেখুন, এই যে গোটা সমাজটা তো একটা অভ্যাসের উপর দাঁড়িয়ে আছে। খুব আমরা যদি এটা খুব শক্ত দৃষ্টিভঙ্গি থেকে দেখি, তাহলে এটা তো পুরো সম্পূর্ণ একটা ব্যক্তি মানুষের সম্পর্ক, সেটা একটা অভ্যেস, যদি আমরা এটা ভালোভাবে বিবেচনা করে দেখি। এবং সেই অভ্যেসটা অত্যন্ত পুরনো একটা অভ্যেস। এবারে এইখানে যখন খোঁচাখুচি হয় তখন তো পুরনো বাড়ির পলেস্তারার মতো খসে পড়তে থাকে এবং খুব কাছ থেকে কাছের মানুষগুলো খুব অপরিচিত হয়ে যায়। যাকে আমি এতদিন একরকম ভাবে চিনতাম সেই মানুষটাই খুব দ্রুত পাল্টে যায়। ফলে এইটা যেহেতু মনের মধ্যে কাজ করে এবং মানুষ দেখছে এই ধরনের ঘটনা ঘটছে, যার ফলে সেইটা বোধহয় একটা ডিনায়ালের কারণ হিসেবে কাজ করছে। কি দরকার এই জায়গাগুলোকে ব্যাহত করা, যা চলছে চলুক না, যদি একেবারে পিঠ দেয়ালে ঠেকে যায় তখন না হয় দেখা যাবে।
কিন্তু পিঠ দেয়ালে যখন ঠেকবে তখন তো আর ফেরার উপায় নাও থাকতে পারে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ
এটা তো অনেকে বুঝতে পারছেন না। এটা কি এক্ষেত্রে কি এক অদ্ভুত একটা রেশনালিটির অভাব মনে হয় মানুষের মধ্যে?
নিশ্চয়ই, সেটা তো বটেই।
ধরুন আমাদের সংক্রমণ লাগাম ছাড়া হয়ে গেল উৎসবের পরে, আমাদের বর্তমান যে স্বাস্থ্য পরিকাঠামো সেটা কতটা মোকাবিলা করতে পারবে যদি একটা ভয়াবহ সংক্রমণের ছবি সামনে আসে পরে?
দেখুন, নিশ্চয়ই সরকারি স্তরে সেই মেসেজ নিশ্চয়ই যারা কাজ করছেন সরকারি হাসপাতালগুলোতে, যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা বিভিন্ন বিভাগে কাজ করছেন, তাদের কাছে নিশ্চয়ই এই মেসেজ আছে যে সেটা যুদ্ধকালীন তৎপরতায় মোকাবিলা করার চেষ্টা করা, সেই মেসেজ ডেফিনেটলি আছে এবং সরকারিভাবে নিশ্চয়ই সেটা চিন্তা ভাবনা করা হচ্ছে। কিন্তু সব রকম অনুরোধ, প্রচার সবকিছু করার উপরে বোধহয় মানুষের নিজস্ব চেতনা নির্ভর করে। সেইটা কতটা এফেক্টেড হবে এই প্রচারের মাধ্যমে সেটা তো আমরা বুঝতে পারছি না। এইবারে ধরুন যদি সত্যি সেই রকম একটা খুব কঠিন পরিস্থিতি তৈরি হয়, তাহলে তো সরকারি যে সমস্ত জায়গাগুলোতে পরিষেবা দেয়া হচ্ছে সেখানে তো সেটা তো ফুল হবেই। তাছাড়া প্রাইভেট সেক্টরগুলোতেও এমনিতেই চাপ বাড়ছে, সেটা তো নিশ্চয়ই। সবটা তো আমাদের কাছে পরিষ্কার হয় না সবসময়, খুব পরিসংখ্যানগত কারণে সবসময় আমাদের কাছে এক্সাক্ট পিকচার অনেক সময় পরিস্ফুট নয়, কিন্তু চাপ ওভারঅল সবসময়ই রয়েছে। ইন জেনারেল কিছুদিন আগে পর্যন্ত যে একটা বেটার ট্রেন্ড লক্ষ্য করা যাচ্ছিল সেইটা তো এফেক্টেড হওয়ার প্রবণতা নিশ্চয়ই আছে, কিন্তু সত্যিই যদি এরকম লাগাম ছাড়া একটা সিচুয়েশন তৈরি হয় তখন তো সবকিছুই ভেঙে পড়বে। আর সবচেয়ে চিন্তার বিষয় হচ্ছে যে সমস্ত স্বাস্থ্যকর্মীরা, ডাক্তাররা সামনে দাঁড়িয়ে চিকিৎসাটা দিচ্ছেন, চিকিৎসাটা করছেন, তাদের যদি এইরকম এক্সপোজার ভয়ঙ্কর রকম হয়, সেখানে ভাইরাল লোড যদি খুব অতিরিক্ত রকমের হয়ে যায়, ফলে তাদের পক্ষেও সেই পরিষেবা দেওয়াটা সম্ভব হবে না। তারাও তো অসুস্থ হয়ে পড়বেন, তারা কি করে পরিষেবা দেবেন? ফলে এই সিচুয়েশনে সত্যি কথা বলতে এর কোনো উত্তর নেই। এটা আমরা একটা আন্দাজ করতে পারছি, কিন্তু সেটা কতটা ভয়াবহ রূপ নেবে এবং এটা বুঝতে পারছি যদি সত্যি সেই রকম ভয়াবহ রূপ নেয় তবে পুরো স্বাস্থ্য পরিষেবাই সম্পূর্ণ ভেঙে পড়বে। কারণ যে মানুষগুলো সেবা করবেন, যে মানুষগুলো সামনে দাঁড়িয়ে হাতে হাত ধরে লড়াইটা করবেন, সেই লড়াই দেওয়ার লোক, পরিকাঠামো সেটা তো থাকবে না।
যারা আপনারা একেবারে সামনে থেকে এই লড়াইটা লড়ছেন, যে সমস্ত চিকিৎসক, চিকিৎসা কর্মী হাসপাতালে একবারে দিনরাত এক করে কাজ করছেন, তাদের পক্ষে মানে তাদেরও তো একটা ক্লান্তি আসতে পারে আস্তে আস্তে।
ক্লান্তি আসতে পারে শুধু নয়, তার ক্লান্তি তো আসছে, তারা তো কাজ করছে এরকম 7-8 মাস ধরে লাগাতার এইভাবে কাজ করে চলেছে, ফলে তাদেরও ক্লান্তি আছে, তাদেরও তো পরিবার আছে, তাদেরও কাছের লোক আছে, তাদেরও বাড়িতে বৃদ্ধ বাবা মা তারা আছেন। ফলে সেই মানবিক জায়গাটা থেকে সম্ভবত সাধারণ মানুষ দেখছেন না, সেই জায়গাটাও বিচার্য বিষয় নিঃসন্দেহে।
শুনলেন আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত বিশেষ সচেতনতামূলক অনুষ্ঠান করোনা ক্লিনিক। আজকের অতিথি ছিলেন ENT surgeon Dr DEBORSHI ROY। শুনলেন সাক্ষাৎকারটির প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব শুনবেন আগামীকাল। সাক্ষাৎকারটি নিলেন অগ্নিবীণ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানটি শুনতে লগ অন করুন আমাদের ফেসবুক পেজ আকাশবাণী সংবাদ কলকাতায়।